আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জুলেখার স্বামী আজিজ মিসের যখন ইউসুফ আলাইহিসসালামকে বাজার থেকে ক্রয় করে তার মহলে নিয়ে যান, তখন তার স্ত্রী জুলেখা দীর্ঘ সময় অপলক চোখে ইউসুফ আলাইহিসসালামের প্রতি তাকিয়ে থাকেন। পরে তাকে উৎকৃষ্ট বিছানা করে দিলেন এবং ভালো খাবারের ব্যবস্থা করলেন। তার আরামের জন্য অন্যান্য যা কিছুর প্রয়োজন ছিল তার ব্যবস্থা করলেন। জুলেখা নিজে সর্বদা দাস দাসী দ্বারা পরিবৃত থাকতেন। সকল কাজকর্ম তার হুকুমে পরিচালিত হতো। রাজা বাদশাহরা যেভাবে জীবনযাপন করেন, জুলেখাও সেই একই জীবনযাপন করতেন। কোনো কিছুর সমস্যা বা অপূর্ণতা তার মহলে ছিল না। তিনি অধিকাংশ সময় ঘুমিয়ে কাটাতেন আর দেবতার পূজা আরাধনা করতেন এবং বাকি সময় দাসীদের নিয়ে খেলাধুলা ও ভ্রমণ করতেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তার মহলে আগমনের পর তিনি আর ভ্রমণে বের হন নাই এবং দিনের বেলায় ঘুমিয়ে কাটান নাই। অধিকাংশ সময় ইউসুফ আলাইহিসসালামের নিকটে থাকতেন এবং তার যা কিছু প্রয়োজন তার নিজে হাতে ব্যবস্থা করতেন। এক্ষেত্রে কোনো দাস দাসী ব্যবহার করতেন না। হজরত ইউসুফ আলাইহিসসালামকে প্রাচীর ঘেরা মহলের বাইরে যেতে দিতেন না। মহলের ভেতরে তাকে নানা ধরনের খেলাধুলার ব্যবস্থা করে দিলেন। আনন্দ ও চিত্ত বিনোদনের বিভিন্ন উপকরণাদি সংগ্রহ করে দিলেন। এমনকি একটি চারণভূমি তৈরি করে সেখানে কিছু মেষ সংগ্রহ করে দিলেন, যাতে ইউসুফ আলাইহিসসালাম মেষের সাথে ছোটাছুটি করে এবং ওগুলোকে পরিচালনা করে সময় অতিবাহিত করতে পারেন। এক কথায় ইউসুফ আলাইহিসসালামের মন যেন কোনো ক্রমে উদাসীন না হয়ে থাকে এবং সর্বদা যেন পরিতৃপ্ত থাকে, তার জন্য সকল প্রয়োজনীয় উপাদানের ব্যবস্থা করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম যদিও তখন নবুয়তি লাভ করেন নাই, তবুও তার মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য ধর্মানুরাগ কঠিনভাবে বিরাজমান ছিল। তিনি জুলেখার প্রতি সরাসরি তাকাতেন না, তার সাথে গল্পগুজব করে সময় কাটাতেন না, অতি প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া কোনো কথা বলতেন না। জুলেখার চেয়ে দাসদাসীদের সঙ্গে অধিক মিশতেন এবং অধিক কথাবার্তা বলতেন। এভাবে একাধারে সাত বছর অতিক্রান্ত হয়ে গেল। এর মধ্যে জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রেম নিবেদন করে কত শত রকম ফন্দি ফিকির করেছেন তার কোনো হিসাব নেই। তিনি ইউসুফ আলাইহিসসালামের মন আকৃষ্ট করার উদ্দেশ্যে যে সব কার্যকলাপ করেছেন তার বর্ণনা দিতে গেলে ঐতিহাসিকগণ বিরাট বিরাট গ্রন্থ প্রণয়ন করেছেন। এক সময় জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামের রূপে পিপাসায় ও উন্মাদ হয়ে গেলেন। প্রাণের গোপন কথা কাউকে বলতেও পারেন না এবং সইতেও পারতেন না। শুধু ভেতরে ভেতরে হজরত ইউসুফ আলাইহিসসালামের রূপের আলোতে জ্বলে পুড়ে মরেছেন। অসহ্য যন্ত্রণায় একদিন আজিজ মিসরের অনুপস্থিতিতে রাত্রিবেলা ইউসুফ আলাইহিসসালামের বিছানায় গিয়ে একসময় জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামকে নানান ধরনের কুপ্রস্তাব দিতে লাগলো। হজরত ইউসুফ আলাইহিসসালাম জুলেখার আবেদন নিবেদন শুনে বললেন, জুলেখা, তোমরা আমাকে আশ্রয় দিয়েছ। আজিজ মিসর আমাকে বহু অর্থের বিনিময় ক্রয় করে এনে কোনোদিন দাসদাসীর ন্যায় ব্যবহার করেননি। আমাকে উচ্চ মর্যাদা দিয়ে সম্মান দিয়েছেন। আমার আনন্দের জন্য সব রকমের ব্যবস্থা গ্রহণ করেছেন। এর প্রতিদান আমি কোনোদিন ভুলতে পারবো না। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো বলে মনে হয় না। তিনি আমাকে নিজ সন্তানের মতো লালন পালন করেছেন। এখন তোমার নিবেদনটি হচ্ছে এটির বিপরীতমুখী, অতএব বিষয়টি আমাকে একটু ভাববার সময় দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে কে যেন দরজায় কষাঘাত করল। তখন ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখা দাঁড়িয়ে গেলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম দরজা খুললেন, কিন্তু সেখানে কাউকে দেখা গেল না। ইউসুফ আলাইহিসসালাম বুঝলেন এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে রক্ষা করার একটি মাত্র ব্যবস্থা। জুলেখা সেদিনের মতো কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন। জুলেখা এই ধরনের ফন্দি চালিয়ে যেতে লাগলেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের নিকট পরিবেশটি অত্যন্ত অসহ্যকর হয়ে উঠল। তিনি সর্বদা জুলেখার কবল থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতেন। জুলেখার বয়স তখন হযরত ইউসুফ আলাইহিসসালামের বয়সের সমান বা কিছু এদিক সেদিক হতে পারে, কিন্তু রূপে তিনি ছিলেন সমগ্র মিশরের শ্রেষ্ঠ। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।